গাজীপুরের কালিয়াকৈরে যৌথ বাহিনীর অভিযানে আট হাজার লিটার চোলাই মদ সহ বিপুল পরিমাণ মদ তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী মাদক নিয়ন্ত্রণে রাখতে সরকারের বিভিন্ন সংস্থার যৌথ উদ্যোগে এই অভিযান পরিচালিত হয়। Channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রবিবার বারোই অক্টোবর দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত কালিয়াকৈর উপজেলার ঠাকুরপাড়া এলাকায় বিজিবি, সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে এ অভিযান পরিচালনা করে। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে ঠাকুরপাড়া এলাকায় অবৈধভাবে চোলাই মদ তৈরি ও বিক্রির অভিযোগ পাওয়া যাচ্ছিল। গোপন সংবাদের ভিত্তিতে অনিল চন্দ্র ও শ্রীধাম চন্দ্র বর্মনের বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় একত্রিশটি ড্রামে সংরক্ষিত প্রায় আট হাজার লিটার চোলাই মদ সহ মদ তৈরির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। অভিযানের সময় যৌথ বাহিনীর গাড়ি বাড়ির সামনে পৌঁছালে সিসি ক্যামেরার মাধ্যমে বিষয়টি টের পেয়ে বাড়ির সবাই পালিয়ে যায়। ফলে কাউকে আটক করা সম্ভব হয়নি। পরবর্তীতে উদ্ধারকৃত মদ ও সরঞ্জাম জনসমক্ষে ধ্বংস করা হয়। মৌচাক পুলিশ ফাঁড়ির সাব ইন্সপেক্টর আব্দুল মজিদ বলেন, মাদক নিয়ন্ত্রণের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় ঠাকুরপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ চোলাই মদ উদ্ধার ও ধ্বংস করা হয়েছে। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। মাদক বিষয়ে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে এবং জড়িত সকলকে আইনের আওতায় আনা হবে। স্থানীয়রা জানান, চার দিনের ব্যবধানে এটি ওই এলাকায় দ্বিতীয় অভিযান। এলাকাবাসীর দাবি, এমন অভিযান নিয়মিত চালানো হলে মাদক নির্মূল সম্ভব হবে।